এবং এই যে গণধর্ষণ মামলা, তাতে বিশেষ সরকারি আইনজীবী নিয়োগ করা হয়েছে বিভাস চট্টোপাধ্যায়। তাকে বিশেষ সরকারি আইনজীবী হিসেবে বা স্পেশাল পিপি হিসেবে kolkata police নিয়োগ করেছে। সাম্প্রতিক অতীতে একাধিক গুরুত্বপূর্ণ মামলায় বিশেষ সরকারি আইনজীবী হিসেবে তার সাফল্য রয়েছে। বিভাস চট্টোপাধ্যায় কসবা ল কলেজের প্রাক্তনী। আর মনোজিতের তরফে, monojit mishra তরফে ওকালতি করবেন কে? কে লয়ার? আলিপুর আদালতে মনোজিতের বান্ধবীকে দেখা গিয়েছিল। তাহলে আদালতে মনোজিতের হয়ে ওকালতি করবেন মনোজিতের বান্ধবী। সওয়াল জবাবের পর দেখা গেল গতকাল বান্ধবীর চোখে জল। কলকাতা বিশ্ববিদ্যালয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমে পাঁচজন রয়েছে, তারা কসবা ল কলেজে গিয়েছেন। তো আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে, সরাসরি কথা বলবো একবার। সুদীপ্ত, প্রথমত জানতে চাইবো যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম করে তদন্ত করা হচ্ছে, কলকাতা বিশ্ববিদ্যালয় এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তৈরি করেছে, মানে নিঃসন্দেহে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টের উপর বিচার করে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই টিমে যারা রয়েছেন তারা ঠিক কি করবেন বা কিভাবে তারা এগোচ্ছেন?
দেখো অতনু, প্রথমেই বলা হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর তিনিই বলেছিলেন শান্তা দত্ত, যে যখন ইউনিয়ন হয়নি সেক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন ইউনিয়ন রুম বন্ধ, তাহলে পরে কেন এই সাউথ কলকাতার ল কলেজে ইউনিয়ন রুম খোলা থাকবে? সেই সঙ্গে একাধিক অভিযোগ এসেছে এবং ডেপুটেশন আকারে সেই অভিযোগ তারা জানিয়েছেন। কারা? এই ল কলেজের যারা স্টুডেন্ট ছিলেন তারা তারা বলেছেন একাধিক অভিযোগের কথা, এখানে পড়াশোনা বাদে সবকিছুই হয় এমনও তারা বলেছিলেন। এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে আজকে পাঁচ সদস্যের কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাঁচ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে পাঠানো হয়েছিল। এই মুহূর্তে তিনজন তারা কিন্তু বেরিয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত দুজন রয়েছেন যারা পুলিশের সঙ্গে কথা বলছেন। এই মুহূর্তে এই ল কলেজের যে পুলিশের নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা যেমন ছিল এখনো রয়েছে, তাদের সঙ্গে দুজন কথা বলছেন এবং একইভাবে বেশ কিছু বিষয় তারা জানার চেষ্টা করবেন এবং বেশ কিছু বিষয় তারা জানার চেষ্টা করলেন, যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা তেমন কিছু বলেননি। এখনো পর্যন্ত দুজন কিন্তু ভেতরে রয়েছে, তোমায় একবার দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সন পিন্টু সেই ছবি তোমায় দেখাচ্ছে। এবং তারা যে মূল বিষয়গুলি, যে এখানে ঠিক কিভাবে পড়াশোনা চলতো, এখানে কেন ইউনিয়ন রুম খোলা থাকতো, এখানে যে পড়াশোনা চলতো না বাদবাকি সবই চলতো, এবং সেই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করলেন। কারণ এখানে ভাইস প্রিন্সিপাল অর্থাৎ এই সাউথ কলকাতার যে ল কলেজ, সেই কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় তিনি কিন্তু এসেছিলেন আজকে এবং তার কাছে এই বিষয়গুলো জানার চেষ্টা করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এখনো পর্যন্ত সাংবাদিকদের মুখোমুখি হওয়ার পর তারা কিন্তু কিছু বলেননি। এখনো দুজন কিন্তু ওই কলেজের যে গ্রাউন্ড ফ্লোর যেখানে পুলিশের নিরাপত্তা রয়েছে সেখানে তারা রয়েছেন, তারা কথা বলছেন পুলিশের সঙ্গে।
আচ্ছা,
এবং তুমি জানো যে যখন এই স্টুডেন্টরা তারা যখন
We all are professors, আমাদের ডাকা হয়েছে, আমরা
অনির্দিষ্টকালের জন্য একটা কলেজ বন্ধ রয়েছে, তো ছাত্রীরা বলছেন যে তাদের সামনেই পরীক্ষা রয়েছে। ম্যাডাম,
আমরা ছাত্রছাত্রীদের সাথে ছিলাম, আছি, থাকবো, যারা সত্যিই পড়াশোনা করতে চায়।
ভাইস প্রিন্সিপালের সঙ্গে আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে, ডাক এলে আমরা ভেতরে ঢুকবো।
অভিযোগ পাওয়ার পর যে সন্ধে গ্রেপ্তার করা হয় মনোজিৎকে, জায়েবকে, সেই সন্ধে মনোজিৎ আর জায়েব ফান্ড রোডে গিয়েছিল। কার সঙ্গে দেখা করতে গিয়েছিল? সাড়ে ছটা নাগাদ। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, পুলিশ কি জানাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই মনোজিৎ এবং জয়ীব সহ তিনজন অভিযুক্ত তাদের সিডিআর যখন হাতে এসছে এবং একই সঙ্গে টাওয়ার লোকেশন হাতে হাতে পেয়েছে কলকাতা পুলিশ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রেপ্তার হওয়ার ঠিক এক ঘন্টা আগে মনোজিৎ ও জোয়েবকে জোয়েবের লোকেশন, টাওয়ার লোকেশন পাওয়া গেছে বালিগঞ্জের ফান্ড রোড এলাকাতে, অর্থাৎ বালিগঞ্জ স্টেশন সংলগ্ন যে ফান্ড রোড, সেই ফান্ড রোডে টাওয়ার লোকেশন পাওয়া যাচ্ছে মনোজিৎ ও জোয়েবের ছটা বেজে পঁচিশ মিনিটে। এখানেই তদন্তকারীদের সন্দেহ যে তারা কারোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই যে জেরা পর্ব যে চলছে, সেই জেরা পর্বে মনোজিৎ কিন্তু বারবার বিভ্রান্ত করার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকদের। এক্ষেত্রে তারা কার সাথে দেখা করেছিলেন আর কার কার সাথে কথা বলেছিলেন, কথা বলার যে তালিকা ইতিমধ্যে তৈরি করা হয়েছে, আমরা দেখেছিলাম যে ভাইস প্রিন্সিপালের সঙ্গে ছাব্বিশ তারিখ কথা বলেছিলেন। এবার টাওয়ার লোকেশন কার কার সাথে দেখা করেছেন ঘটনা ঘটনা এবং ঘটনার পরের দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ, সেটাও কিন্তু এবার কলকাতা পুলিশের নজরে। সেক্ষেত্রে ফান্ড রোডের যে ফান্ড রোডে কার কাছে দেখা করতে গেছিলেন এই বিষয়টা আরো স্পষ্ট হতে চাইছে তদন্তকারী দল। সেক্ষেত্রে তিন অভিযুক্তকে মুখোমুখি বসিয়ে মুখোমুখি বসিয়ে জেরা করার পরিকল্পনা, হয়তো আজই তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরা করতে পারে কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী দল।
আচ্ছা, ধন্যবাদ।